হাবিব সারওয়ারে কায়নাত চমৎকার একটি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা। নাম কি? হযরতে আবু হুরায়রা, যিনি বলতেছেন যে একজন ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে আসলেন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের কাছে একজন লোক আগমন করেছেন। এদিকে তাকান, কার কার কাছে? রাসূলের কাছে। তো রাসূলের কাছে একজন লোক আসলে বললেন যে মান আহাক্কা বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমার মা আছে বাবা আছে, আমি আমার মা বাবা দুইজনের মাঝে সবচেয়ে বেশি খেদমতের হকদার কে? মা বাবার হকদার কে? রাসূল বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী বললেন সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। আল্লাহর হাবিবের সাহাবী জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। তিনবার আল্লাহর হাবিব মায়ের কথা বলেছে। সাহাবী বললেন সুম্মা মান, তারপরে কে? আল্লাহর হাবিব বলেন ক্বালা আবুকা, তোমার বাবা। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার মায়ের কথা বলেছেন আর একবার বাবার কথা, সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন ক্বালা আবনাকা, তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বোন। হাবিবে কিবরিয়া, আপনার কাছে জানতে চাই কেন আপনি তিনবার মায়ের কথা বলেছেন আর একবার বাবার কথা বলেছেন? আল্লাহর হাবিব বলেন, অ পৃথিবীর মানুষ শুনে রাখো, মায়ের কথা কেন তিনবার বলেছিলাম? কষ্ট করে যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। হাবিবে কিবরিয়া বলেন দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন মা। এই মা কত কষ্ট সহ্য করে একটা সন্তান দুনিয়াতে আনে, একটা সন্তান দুনিয়ার আলো দেখে। এত কষ্ট করে মা গর্ভ অবস্থায় মা কতটা কষ্ট ভোগ করে। হাবিবে কিবরিয়া বলেন পৃথিবীর মাঝে কোনো বাবা এত কষ্ট সহ্য করতে পারবে না। এজন্য আল্লাহর হাবিব মায়ের কথা তিনবার বলেছে। ক্বালা উম্মুকা সুম্মা মান, তারপরে কে? বলছে ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী বললেন সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন ক্বালা উম্মুকা, তোমার মা। কয় কেন মায়ের কথা তিনবার? আল্লাহর হাবিব বলেন সন্তান যে পেটে ধারণ করা দশ মাস দশ দিন একটা সন্তানকে গর্ভে রাখা এটা চারটিখানা ব্যাপার না, খুব কষ্টের ব্যাপার। পেটের মধ্যে সন্তান লাথি মারে, পেটের মধ্যে সন্তান অসহ্য বেদনা সৃষ্টি করে দেয়। এ সমস্ত বেদনা একমাত্র সহ্য করার ক্ষমতা আল্লাহ মাকে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, এই জন্য আমি মায়ের কথা বলেছি। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার কেন আপনি মায়ের কথা বললেন? হাবিবে কিবরিয়া বলেন, যেদিন তুমি দুনিয়ার আলো দেখবা, এই দুনিয়ার সুন্দর রঙিন সৌন্দর্য দেখবা, এই সৌন্দর্য দেখার সময় হাবিবে কিবরিয়া বলেন, এই সৌন্দর্য দেখা দেখার সময় তোমার মার যে পরিস্থিতি হয়, পৃথিবীর কোন সন্তান, পৃথিবীর কোন বাবা সহ্য করতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, মা যখন সন্তানকে জন্ম দেয়, আর এই জন্ম দেওয়ার সময় সন্তান দুনিয়ার আলো দেখবে, এই দুনিয়ার আলো দেখার সময় মা যে কত কষ্ট করে, মা যে কত সহ্য হয়, ধৈর্য ধরে। এই জন্য আল্লাহর হাবিব কয়, সাহাবী রে, দ্বিতীয় নম্বর তোমার মা। রাসূল বলেন, তারপরে কেন আমি মায়ের কথা বলেছি? কেন ইয়া রাসূলুল্লাহ আপনি তৃতীয়বার মায়ের কথা বলেছেন? আল্লাহর হাবিব বলেন, একেবারে নাবালেক থেকে শুরু করে সাবালেক পর্যন্ত এই সন্তানটার বুঝ শক্তি আসা পর্যন্ত মায়ের যতটা শ্রম দিতে হয়, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। রাসূল বলেন, একটি বছর ধরে সন্তানটা মায়ের গর্ভের দুধ পালন দুধ পান বুকের দুধ পান করে, বুকের যেই দামি দুধ মায়ের, এই বাকি দামি দুধটা সন্তান পান করে। এতটা কষ্ট করে শুকনো জায়গায় মা ঘুমায় না, মা ভিজা জায়গায় ঘুমায়। হাবিবে কিবরিয়া বলেন, এই জন্য সাহাবীরে আমি তৃতীয়বার মায়ের কথা বলেছিলাম। তিনবার, তিনটা বার আল্লাহর হাবিব মায়ের কথা বলেছেন। এর কারণ মা কষ্ট করেছেন সন্তানের জন্য। কতটা কষ্ট এটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। একটা সন্তান জন্ম দেওয়া এটা সহজ ব্যাপার না। এই জন্য আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা, কয় যখন দুইজনের একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বুড়ো, আজকে তো বুড়ো হয়ে গেলে আমাদের বোঝা হয়ে যায়। কি হয়ে যায়? মা বাপ বুড়ো হয়ে গেলে বোঝা। ওষুধ দেওয়ার সময় আমরা বাগ বাটোয়ারা করি, কে ওষুধ দিবে, আর দিব না, কত দিব আর, আয় হায় আয় হায়।